স্বাগতম ক্রিকফ্রেঞ্জির নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্টে, আমি সৈয়দ সামি আছি আপনাদের সঙ্গে। আমরা জানি যে বাংলাদেশ প্রিমিয়ার লিগের একটা আমেজ আসলে তৈরি হয়ে গেছে। এর মধ্যে বিভিন্ন দলগুলো বিপিএল এ দল কেনার জন্য আসলে অনেক আগ্রহ প্রকাশ করেছে, তাদের সঙ্গে বিসিবির নিয়মিত আলোচনা চলছে। আজকেও এরকম একটা আলোচনা হয়েছিল, এইসব নিয়ে কথা বলতে আজকে হাজির হয়েছি। বিপিএল এ আসলে কোন পথে যাচ্ছে বিপিএল, বিপিএল এর আয়োজনটা কীরকম হতে পারে, এসব বিষয় নিয়ে আলোচনা করতে আজকে হাজির হয়েছে। আমার সঙ্গে আছেন সাদমানুল্লাহ, স্বাগতম।
Thank you.
বিপিএল এর আসলে এক দেড় মাসের মতো বাকি, অগাস্ট সেপ্টেম্বরেই আমাদের ড্রাফট হওয়ার কথা, তারপরে এক মাস পরে আসলে বিপিএল শুরু হওয়ার কথা রয়েছে। এর মধ্যে যেরকম দলগুলো দৌড়ঝাঁপ শুরু করেছে বিপিএল এ দল কেনার জন্য, এই আগ্রহটাকে আপনি আসলে কিভাবে দেখছেন?
না, এটা আসলে এই নতুন যে বিসিবি বোর্ড রয়েছে তার জন্য একটা বড় চ্যালেঞ্জ। ফারুক আহমেদ আগেই বলেছেন যে বিপিএলটা আসলে এটা নিয়ে একটা কনসার্ন রয়েছে যে বিপিএল আসলে টাইম মতো হবে নাকি এবার, যেহেতু এত বড় একটা পরিবর্তন এসেছে। আম, আপনি বলছিলেন যে ড্রাফটের কথা, সম্ভাব্য ড্রাফটের ডেট হচ্ছে এই মাসের শেষের দিকেই, আবার আঠাশ সেপ্টেম্বর, আবার আহ, শুরু হবে হয়তো হচ্ছে আহ, এই ডিসেম্বরে, সাতাশ ডিসেম্বরে।
আঠাইশ সেপ্টেম্বর, সাতাইশ ডিসেম্বর,
সো আপনার টাইমটা কিন্তু বেশি নেই। এর মাঝে ইন্টারন্যাশনাল সিরিজগুলো রয়েছে, তার মাঝেই আসলে এই বোর্ডকে বিপিএল নিয়ে দৌড়ঝাঁপ করতে হবে। আজকে যেমন আহ, আহ, ঢা- ঢাকা ঢাকার ফ্র্যাঞ্চাইজিটা কিনতে আগ্রহী সুপারস্টার শাকিব খানের যেই Harlan group, Remark Harlan group, সেই তাদের পক্ষ থেকে কিন্তু একটি দল এসেছিল বিসিবিতে ইন্টারভিউ দিতে।
Remark Harlan group
সেখানে আসলে মানে তারা ইন্টারভিউর পরে বলেছে যে খুবই পজিটিভ ভাবে তারা আসলে ইয়া পেয়েছে বিসিবির কাছ থেকে, যে তারা আগ্রহ আগ্রহ জানিয়েছে। সো বিসিবি আসলে তৈরি করছে যে মানে কোন কোন নতুন ফ্র্যাঞ্চাইজি আসতে পারে, কারণ আপনি জানেন যে অনেকগুলো ফ্র্যাঞ্চাইজি এখন আহ, দেখা আগ্রহ দ্য- মানে সরে গিয়েছে যেই ফ্র্যাঞ্চাইজিগুলো ছিল, কারণ সরকার পরিবর্তনের ফলে আসলে এগুলাতেও অনেক অনেক ইম্প্যাক্ট পড়েছে,
অর্থনৈতিকভাবেও অনেক ফ্র্যাঞ্চাইজি অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে, যে কারণে আসলে তারা এবারে বিপিএল থেকে সরে যেতে চাইছে আর কি।
স- স- চাচ্ছে। সো আপনি এখন নতুন নতুন ফ্র্যাঞ্চাইজি আনার জন্য নতুন নতুন আসলে দলগুলো ইয়া কোম্পানিগুলোর সাথে কথা বলতে হবে। সেই ক্ষেত্রে আজকে আসলে ঢাকার ঢাকার জন্য আসলে হারলান গ্রুপ থেকে ইন্টারভিউ দেওয়া হয়েছে।
আজকে এসেছিলেন হলো হারলান রিমার্ক হারলান গ্রুপের নির্বাহী পরিচালক চিত্রনায়ক ইমন। তাকে আমরা চিত্রনায়ক হিসেবে চিনলেও তিনি আসলে রিমার্ক হারলান গ্রুপের একজন কর্মকর্তা হিসেবেই বিসিবিতে এসেছিলেন, বিসিবির কর্মকর্তাদের সঙ্গে বসেছিলেন। আমরা জানি যে ঢাকার গত এক দুই আসরের মালিকানা ছিল রূপা গ্রুপের, তারা দুর্দান্ত ঢাকা নামে যে একটা দল পরিচালনা করেছিল। বিপিএল এর মানে যে অবস্থা, রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের পর তারা আসলে বলেছিল যে তারা আসলে আগ্রহ দেখাচ্ছে না যে এবারে বিপিএল এ অংশ নেয়ার। তবে আমাদের কাছে আরেকটা খবরও আছে যে বিপিএল এ বেশ কয়েকটি দল আগে সরে যেতে চাইলেও বিপিএল এ এখন যেরকম তারা আসলে বিপিএল এর প্রথম আসরটা রেভিনিউ শেয়ারিং সিস্টেমটা যেরকম ছিল, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে আমরা যেরকমটা হয় দেখেছি যে প্রত্যেকটা দল প্রত্যেকটা আইপিএল এর আসরের পরে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট, মানে এটা বড় অঙ্ক আইপিএল এর যেহেতু মানে হাজার হাজার কোটি টাকার একটা টুর্নামেন্ট, সেখান থেকে একটা অ্যামাউন্ট লভ্যাংশটা পায় হলো দলগুলো।
বিগ স্কেলে
বিপিএলও আসলে এবার পরিকল্পনা করা হচ্ছে যে তারা এরকম একটা মডেলে ফিরতে পারে কিনা, এটা আসলে এখনও আলোচনাধীন। তবে দলগুলো জানে, অনেক দলই যারা সরে যেতে চাইছিল তারাই বিসিবির এই প্রস্তাবটা শুনে আসলে তারা আসলে থাকতে চাইছে। এই কারণে আসলে অনেকগুলো বিপর্যয় আসলে সামনে এসেছে, যে নতুন দলগুলো বিসিবির সঙ্গে আনুষ্ঠানিকভাবে মৌখিকভাবে কথা হয়েছিল যে আমরা বিপিএল দল কিনতে চাই, তারা আসলে বিসিবিকে চাপ দিচ্ছে যে আমাদের, আমরা যেহেতু কথা বলেছি আমরা যেন দলগুলোর সঙ্গে থাকতে পারি। আবার বিপিএল এ যে পুরনো দলগুলো আছে যারা আসলে শুরুর দিকে মনে হচ্ছিল এবারের বিপিএল নিয়ে শঙ্কা তৈরি হয়েছিল, সেই সময় তারা আসলে পিছু হটেছিল, বলেছিল যে আমরা এবারে বিপিএল এ অংশ নিব না, তারাও এখন আগ্রহ দেখাচ্ছে। এই প্রতিযোগিতাটা আপনি কিভাবে দেখছেন?
আসলে মানে এই প্রতিযোগিতাটা আসলে বিপিএল এর জন্যই ভালো বা ইয়ার জন্যই ভালো হয়। কারণ আইপিএল আপনি দেখেছেন যে আরেকটা জিনিস যে এই যে আইপিএল এ শাহরুখ খানের টিম কিন্তু রয়েছে, এ- একটা কোলাবোরেশন যে রয়েছে, সেই রকমই যদি একটা জিনিস হয় শাকিব খানের সাথে বিসিবির একটা শাকিব খানের একটা টিম রয়েছে, তাহলে কিন্তু এই মার্কেটিং জিনিসগুলো খুবই ভালো হবে।
বিসিবির
আপনি সেই সেইভাবেই আপনি এই যে লভ্যাংশ শেয়ার বা যেই নতুন ফরম্যাটে যদি বিপিএল তৈরি হয়, তাহলে আসলে বিপিএল এর জন্যই ভালো। বিপিএল এর ফ্র্যাঞ্চাইজিগুলো যেই আর্থিক ক্ষতি হয় বা প্রত্যেকটা বিপিএল এর পরে দেখা যায় যে কোনো একটা মানে আর্থিক ক্ষতির মুখে তারা পড়ে, তারা প্লেয়ারদের টাকা ঠিকমতো পরিশোধ করতে পারে না বা কিছু। সো সেই ক্ষেত্রে আপনি যখন হ্যাঁ বকেয়া থাকে, সো সেই ক্ষেত্রে আপনার এই জিনিসগুলা কিন্তু অনেক মানে পজিটিভ সাইন।
অনেক বকেয়া থাকে
যদি এই মডেলগুলো দাঁড় করাতে পারে বিসিবি, নতুন নতুন যেই বোর্ড রয়েছে তারা, তাহলে কিন্তু আসলে মানে আমরা হয়তো একসময় বলতে পারবো যে এই মানে ভালো একটা ফ্র্যাঞ্চাইজি লিগ বিসিবি তৈরি করতে পারে।
তৈরি করতে। আমরা এই যে গত বেশ কয়েকটি আসরে আমরা কুমিল্লা ভিক্টোরিয়ান্স, আমরা জানি বিপিএল এর অন্যতম সফলতম দল, এই দলটার কর্ণধার নাফিসা কামাল, তিনি বেশ কয়েকবার বলেছিলেন যে বিপিএল এ যদি রেভিনিউ রেভিনিউ শেয়ারিং সিস্টেমে যদি না আসে তাহলে তারা হয়তো বা অংশ নিবে না। এটা যেহেতু হচ্ছে তারা তাদের অংশগ্রহণ অনেকটা প্রায়,
হ্যাঁ, তারা আসলে অংশগ্রহণ, তারা তো আসলে পলিটিক্যাল একটা বিষয় রয়েছে সেইখানকে, সেসব ক্ষেত্রেও বলা হচ্ছিল যে আহ, যে তারা আসলে এইবারের বিপিএলটা আসলে থাকবে নাকি থাকবে না, কারণ পলিটিক্যাল ভাবে তারা বিভিন্ন চাপে রয়েছে।
হ্যাঁ
সেই সেসব ক্ষেত্রে আসলে অন্যান্য ন- পুরান ফ্র্যাঞ্চাইজিগুলো কিন্তু বেশিরভাগই আসলে এই সমস্যার কারণেই আহ, এইবারের বিপিএলটা আসলে থাকছে না, এরকম হয়েছে।
এরকম কিন্তু অনেক ফ্র্যাঞ্চাইজি ছিল। আমরা জানি যে ঢাকার মালিকানায় ছিল বেক্সিমকো, তারাও আসলে রেভিনিউ শেয়ারিং শেয়ারিং সিস্টেমে ছিল না, যেহেতু তারা সরে গিয়েছিল।
হুম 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 হুম।
তারা খুবই একটা সাকসেসফুল ফ্র্যাঞ্চাইজি ছিল।
এই ফ্র্যাঞ্চাইজিগুলো যেভাবে ধরেন যেভাবে মানে একটা টুর্নামেন্ট শেষে লাভ চায় যে এত আমরা একটা চ্যাম্পিয়ন হয়ে গেলাম, তারপর দিন শেষে লাভ লসের হিসাব করে দেখা যাচ্ছে যে তারা ওই টাকাটা তুলতে পারছে না।
হুম, হুম।
বিপিএলে একটা দল আসলে নেয়ার জন্য অনেক টাকা ইনভেস্ট করতে হয়, স্পেশাল করে বিদেশি ক্রিকেটারদের কিনতে গেলে মোটা অঙ্কের টাকা ডোনেট করতে হয়।
হুম, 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 হুম।
সেই থেকে দেখা যায় যে আবার সেই দলগুলো সেই পরিমাণ স্পন্সরও পায় না। যেহেতু বিপিএল এর যেহেতু একটা গ্ল্যামারটা আইপিএল এর মতো না, আবার পাকিস্তান সুপার লিগও অল্প কিছুদিন শুরু করেছে, এর মধ্যে কিন্তু দারুণ গ্ল্যামার একটা তৈরি করেছে।
অনেক ভালো করেছিল, হ্যাঁ।
এই কারণে তারা কিন্তু অনেক স্পন্সরের চাহিদাটা মেটাতে পারে। বিপিএল আসলে এই জায়গায় অনেকটা ব্যর্থ মনে হয়
না, এখন আপনি যদি ইয়া মানে আর্থিক ফ্লোটা ঠিক রাখতে পারেন, তাহলে কিন্তু বাইরের যে প্লেয়ারগুলোর কথা বলছেন, ভালো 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 প্লেয়াররা আসলে ইন্টারেস্ট দেখাবে যে বিপিএল খেলার জন্য। যখন আপনি এসব নিয়ে কথা বলেন তখন আরও যেসব এখন ইউএইতে লিগ লিগ হচ্ছে, সাউথ আফ্রিকায় লিগ হচ্ছে, সেইখানে আসলে দেখা যাচ্ছে যে টাকাটা বেশি। সেই প্রসেসটা তৈরি করতে আসলে বিসিবিকেই কাজ করতে হবে, এই মডেলগুলো চেঞ্জ করতে হবে, যেখানে আসলে আর্থিক ফ্লো ভালো থাকবে, আপনার টিমগুলা ক্ষতির মুখে পড়বে না, প্লেয়াররা তাদের বকেয়া টাকা পাবে। সো এই জিনিসগুলো যদি নিশ্চিত করতে পারে তাহলে কিন্তু দেখা যাবে যে দেশীয় প্লেয়াররা তো লাভবান হবেই, বিদেশি থেকে যারা যেসব প্লেয়াররা আসে তারাও আসলে পরে আর কমপ্লেন করবে না। আর আরেকটা জিনিস নিয়ে যেটা ইয়া ছিল যে সাকিব আল হাসান কিন্তু শাকিব খানের এই টিমটাতে ঢাকায় খেলবে, এইটা নিয়ে কথা বলতে পারেন।
থাকতে পারেন। আজকে মামুনুল ইমন আসলে বলছিলেন কথাটা যে সাকিব আল হাসান থাকার সম্ভাবনা ফিফটি ফিফটি থাকতেও পারে।
ফিফটি ফিফটি এটা না, কারণ হচ্ছে যে হারল্যান্ড গ্রুপের সাথে সাকিব আল হাসানের একটাই ব্যবসায়িক হ্যাঁ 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 এক্স্যাক্টলি।
ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে যুক্ত আছেন সাকিব আল হাসান, আমরা যেটা জানি।
সো সেই হিসাবে যদি দেখা যায় যে এই টিমগুলো কোলাবোরেশন করছে বা সাকিব আল হাসান যদি টিম, এই যে প্রসেস শুরু হয়ে গিয়েছে আসলে প্লেয়াররা কোন টিমে খেলবে বা কি করবে, বিপি আসলে মানে এই ইন্টারন্যাশনাল সিরিজের ফাঁকে ফাঁকে আসলে এই কাজগুলো যদি এখন থেকে তো শুরু না হয় তাহলে কিন্তু আসলে টাইমলি বিপিএলটা মানে হওয়াটা বিপিএল খুব খুবই কঠিন হবে।
খুবই কঠিন।
আরেকটা কথা, আরেকটা জিনিস হচ্ছে যে প্লেয়ারদের ক্যাটাগরি নিয়েও আসলে কথা হচ্ছে যে আমরা শুনতে পাচ্ছি এই মাসের মাঝামাঝি সময়ে হয়তো প্লেয়ার ক্যাটাগরি সেট হয়ে যাবে যে প্লেয়াররা কোন ক্যাটাগরিতে কোন প্লেয়াররা থাকছেন। সো এই জিনিসগুলো আসলে যদি মানে সামনে চলে আসে তখন আসলে আমরা বলতে পারি যে না, হয়তো সময় মতোই বিপিএলটা অনুষ্ঠিত হবে এবার।
তবে বিপিএল এর সব থেকে বড় সমস্যা হলো ফ্র্যাঞ্চাইজিগুলো খুব বেশি দিন আসলে রান করতে পারে না। আমরা বিপিএল এর শুরু থেকে যদি দেখি যে ঢাকার ফ্র্যাঞ্চাইজি এই পর্যন্ত আট দশটা বিপিএল হওয়ার পাঁচ ছয় বা সাতবারের মতো ঢাকার ফ্র্যাঞ্চাইজি চেঞ্জ হয়েছে।
অনেকবার চেঞ্জ হয়েছে,
কুমিল্লা ভিক্টোরিয়ান্স তারা শুরু থেকেই ছিল, কুমিল্লার মালিকানায় তারা কিন্তু শুরুর দিকে সিলেটের ফ্র্যাঞ্চাইজি কিনেছিল, ওইখানে সাকসেসফুল হতে পারেনি, তারপর তারা কুমিল্লার ফ্র্যাঞ্চাইজি কিনে আসলে তারা সাকসেসফুল হয়েছে। এই জায়গায় চট্টগ্রাম আমাদের একটা দ্বিতীয় বৃহত্তম একটা শহর, এটার ফ্র্যাঞ্চাইজিও প্রায় প্রতি আসরে আমরা দেখতে পাচ্ছি যে চেঞ্জ হচ্ছে, ওইটা হচ্ছে না।
চেঞ্জ হয় বা
তবে আক্তার গ্রুপ বেশ কয়েকটা বছর ধরে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স এই ফ্র্যাঞ্চাইজিটা পরিচালনা করেছিল।
পরিচালনা করছে।
আমরা শুনতে পাচ্ছি যে চট্টগ্রামের যে এর আগে যে আরেকটা ফ্র্যাঞ্চাইজি ছিল চট্টগ্রাম কিংস, তারাও আসলে চট্টগ্রাম ফ্র্যাঞ্চাইজিটা কিনতে চাচ্ছে। এখন আসলে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের যে আক্তার গ্রুপের ছিল, তারা আসলে শুরুর দিকে আমরা শুনছিলাম যে এবারে বিপিএলে তারা অংশ নিতে চাইছে না, বিভিন্ন আর্থিক অসঙ্গির অসঙ্গতির কথা তারা তুলে ধরেছিল। কিন্তু যেই সময় দেখা গেল যে লভ্যাংশ শেয়ারিংয়ের সিস্টেমটা বিসিবি সামনে আনছে, তখন আসলে তারা আগ্রহ দেখিয়েছে। এদিকে চট্টগ্রাম কিংসও আসলে অনেকটা আগ্রহ দেখিয়েছে। এখন আসলে দেখার বিষয় যে এই দুই দলের মধ্যে যে লড়াইটা, তারা আসলে এটা জিতে,
মানে কে হয়, হ্যাঁ। না, এই জিনিসগুলো আসলে ঠিক করতে হলে যে আপনার রেভিনিউ মডেলটা আসলে ঠিক করতে হবে। আপনি দেখেন যে আইপিএল এর টিমগুলা যেই মালিকানা থাকে তারা কিন্তু অনেক দিন ধরে আছে, তাদের একটা ফ্যান বেস তৈরি হয় তাদের। এই যে Chennai Super Kings, Kolkata Knight Riders, এদের দেখবেন যে আপনার প্রথম থেকে একদম একই মালিকানা রয়েছে, বা রিসেন্টলি চেন্নাইয়ের মনে হয় চেঞ্জ এসেছে এ, মালিক বা নি- নি- মালিকানা তারাই রয়েছে, কিন্তু হচ্ছে এ আছে আলাদা।
বাট মালিকানায় তারাই আছে। এটা আলাদা একটা গ্রুপ ওয়াইজ তারা পরিচালনা করবে।
কিন্তু এই যে হ্যাঁ হ্যাঁ গ্রুপ ওয়াইজ হয়ে গেছে। সেইখানে আসলে দেখবেন যে একই মালিকানা যখন থাকে তখন আপনার একটা ফ্যান বেস তৈরি হয়, তখন আপনার আসলে এই যে ইমোশনটা কাজ করে, যে যেটা আসলে এইখানে অনেক মিসিং। যে আপনি আসলে চিটাগাং, সিলেট বা এই এরা যারা, যে কুমিল্লার কথা বলছেন, কুমিল্লা বেশি দিন থাকার ফলে কিন্তু কুমিল্লার একটা বড় ফ্যান বেস রয়েছে দেখবেন। সো আপনার আসলে সবগুলা আহ, দলেরই এরকম একটা আসলে একই মালিকানায় অনেক দিন থাকা, এই মালিকানাগুলো চেঞ্জ হয় কিন্তু এই যে রেভিনিউ মডেলটা ঠিক নাই দেখে, যে তাদের লাভ হচ্ছে না বা তারা প্লেয়াররা থাকছে না, এইসব কারণে কিন্তু চেঞ্জ হয়। সো আপনি বিসিবি থেকে যদি এবার এই জিনিসগুলো নিয়ে কাজ করা শুরু হয়ে যায়, শুরু করে, তাহলে কিন্তু আপনি সামনে আমরা দেখব যে একই মালিকানায় হয়তো অনেক দিন একটা টিম রান করছে, যেটা আসলে মানে বিপিএল এর জন্য তো ভালোই, আমাদের আসলে ফ্যান বেস যারা যারা বিভিন্ন এলাকায় যারা সাপোর্ট করতে চায় তাদের জন্য কিন্তু ভালো। এই আগ্রহটা কিন্তু অনেক আসলে সরে গিয়েছে বিপিএল নিয়ে, আসলে মানুষের আগ্রহটা কিন্তু অত বেশি এখন আর হাইপে নেই, আহ, যেটা আইপিএল এখনো ধরে রেখেছে তাদের দেশে। সো এই জিনিসগুলো আপনি যেগুলো বলছেন যে পুরান ফ্র্যাঞ্চাইজিগুলো আবার আসতে চাচ্ছে, কারণ তারা যদি দেখে যে আসলে লাভ আছে, এই বিপিএল করে লাভ লাভবান হচ্ছে, তখন কিন্তু মানে তারা যারা রয়েছে, তারা যাদের সামর্থ্য রয়েছে বা তারা যারা ইচ্ছা ইচ্ছা রয়েছে যে বিপিএল এ টিম রান করা, তারা কিন্তু আবার আসলে ফের- ফেরত আসবে।
তবে বেশ কিছুদিন আগেও আমরা জানতাম যে আমরা এখন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে যেই টুর্নামেন্টগুলো চলছে, প্রত্যেকটা টুর্নামেন্টে দেখবেন যে আইপিএল এর দলগুলোর ফ্র্যাঞ্চাইজি আছে। সেই তুলনায় কিন্তু বিপিএল কিন্তু অনেক আগে, আইপিএল এর পরেই আমরা শুরু করেছি। আইপিএল এর দলগুলো অনেকবার আগ্রহ দেখিয়েছে। রাজস্থান রয়্যালস কিন্তু সবার আগে আগ্রহ দেখিয়েছিল যে বিপিএলে তারা আসলে দল কিনতে চায়।
হুম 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 হুম।
তারপর লখনৌ সুপার জায়ান্টসের মতো দলগুলো আসলে আগ্রহ দেখিয়েছিল, কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আগের যেই পরিচালনা পরিষদ ছিল, বিপিএল আয়োজকরা ছিল, তারা আসলে বিদেশি ফ্র্যাঞ্চাইজি নিতে খুব মানে ইনসিকিউর ফিল করতেন।
না, এখানে আসলে এই যে আপনি বিসিবিতে বা ইয়াতে এগুলাতে সবগুলোতেই আসলে যে একনায়কতন্ত্র বা নিজস্ব লাভের আশায় অনেক অনেক কিছু করা হতো, যেগুলোর কারণে
খুবই অল্প টাকায় হয়তো আর ফ্র্যাঞ্চাইজি দিয়ে দেওয়া হয়েছে, যেখানে আইপিএল এর দলগুলা আসলে হয়তো পাঁচ গুণ দশ গুণ বেশি টাকা দিয়ে একটা দল কেনার মানটাও ভালো হতো।
খেলার মানটাও ভালো হতো। সো কিন্তু তখন আসলে আসলে এতদিনের যেই একটা ফ্লো চলছিল সেইগুলোর মধ্যেও কিন্তু এগুলো পড়েছে। সো সেখান থেকে যেহেতু আমরা বের হতে পেরেছি, আমরা আশা করব যে সামনে হয়তো বাইরের ইনভেস্টররা আসবে বা তাদের সাথে কথা বলবে, কিভাবে আমাদের ল অনুযায়ী অনেক ল চেঞ্জ করে বা ল মেনটেন করে কিভাবে বাইরের ইনভেস্টর আনা যায় সেইগুলা নিয়ে হয়তো আলোচনা করবেন। আমার মনে হচ্ছে বিসিবি ভালোভাবেই মানে এগোচ্ছে এখন পর্যন্ত, যে মানে সবগুলো ফ্র্যাঞ্চাইজির সাথে যে ইন্টারভিউ শুরু করেছে, কে কে আগ্রহী, কিভাবে সেট করবে, কিভাবে বিপিএলটা আসলে এই বছর স্টার্ট করা, আয়োজন করা যায় সঠিক সময়, সেই দিকে আসলে বিসিবি লক্ষ্য রাখছে, যতই মানে ইন্টারন্যাশনাল সিরিজ চলুক না কেন।
আয়োজন করা যায় সঠিক সময়। তবে আমাদের মনে হয় যে বিসিবির এই পরিকল্পনা সফল করতে পারে ভালো একটি বিপিএল এর আমরা আসলে আশা করতেই পারি।
আশা করতে করতেই পারবো।
আমরা বিপিএল নিয়ে, এটা আমাদের প্রথম পর্ব, বিপিএল নিয়ে আলোচনা করছি টোটাল ইম্প্যাক্টে। এরপরে আরও ধাপে ধাপে বিপিএল এর যত আপডেট আসবে সেগুলো নিয়ে আলোচনা করবো, আপনি আমার সঙ্গে থাকবেন।
অবশ্যই, অবশ্যই।
দর্শক ধন্যবাদ ক্রিকফ্রেঞ্জির সঙ্গে থাকার জন্য। এতক্ষণ আমরা বিপিএল নিয়ে আলোচনা করলাম, সামনে বিপিএল নিয়ে আরও বিভিন্ন ইনসাইড স্টোরি নিয়ে আবারও হাজির হবো, সেই মধ্যে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।